হ্যাঁ, পিটাই মারিছে, না মারলে সোহেল কিভাবে মরে গেল? ডাক দিল না কেন? সব এটি কমিটি আছে, আরো লোকজন আছে, আসো তো আমাকে এখানে একটা ছাত্র মারা গেছে, তোমরা দেখো। কিভাবে বললো না? পিটাই মারিছে, পিটাই মারছে ভাই, এটা বুঝছেন? নাহলে সুস্থ বিচার করে।
এখন হুজুর যেটা বলছে প্রথম স্টেপে যে হচ্ছে আমরা প্রথমে তাকে মরার খবর দেই নাই বা এরকম একটা, কিন্তু তারা তো জানতো যে এটা মারাই গেছে আর কি। তাহলে তো খবরটা যদি তার ওই বাবাকে দিতে পারতো, হয়তো বাবা মা বাদে যে এরকম ব্যাপার।
এটা অসম্ভব, মানে নিজেকে যে বিশ্বাস করাবো এরকম কোনো ইয়া পাইতেছি না।
হ্যাঁ ভাই, ছেলের কোনো অসুখ আছে? ছেলের কোনো তো অসুখ নেই, ছেলে তো সুস্থ ছেলে।
আর এই হুজুর বলতেছে এই জায়গায় নাকি উপরা নাকি কি যেন আছে, এর আগে নাকি অনেকে এইখান থেকে আপনার ইয়ে হয়েছে, এইরকমও আপনার কথা হইতেছে, মানে আমরা শিওর হইতেছি।
ওই লাশ ওই যে বাচ্চারা যেগুলো ছিল, আরও দুই তিনজন ছিল, ওরা হচ্ছে যে বাইরেই ছিল, কিন্তু মরা ভিতরে নিয়ে গেছে সকালবেলা।
বাবা টাকা না, বাবা টাকা দিত, বাবা।
ভালো কে কো ভাই, ভালো কে কো।